সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মুসলিম এই স্থানটিতে আসেন। এটি ঐতিহাসিক এক স্থান। এই বাড়িটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের স্মৃতি বিজড়িত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক সেই বাড়িতে, পবিত্র মক্কাতুল মুকাররমাতে। আমাদের হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি। এখানেই মানবতার মুক্তির দূত সরকার দু আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। সৌদি সরকার এটাকে একটি পাবলিক লাইব্রেরি বানিয়ে রেখেছে এখন। এটি পবিত্র মক্কাতুল মুকাররমা হারাম শরীফের সাথেই হচ্ছে এটি।
বিশ্ব মুসলিম জাতির প্রাণের নগরী মক্কার হারাম শরীফের পাশেই এই জায়গাটি অবস্থিত। এর এক পাশে রয়েছে সাফা মারওয়া পাহাড়, অন্য পাশে রয়েছে জাবালে আল কুবাইস। জাবালে কুবাইস হল সেই পাহাড় যেখানে নবীজি চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা দেখিয়েছিলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ঠিক এই জায়গাটিতে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের নবীজির ভক্তবৃন্দরা এখানে আসেন, যার কারণে খুব ভিড় করে, যার দূর থেকে এই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে আমরা যেতে পারছি না, দূর থেকেই আমরা ভিডিও শট নিচ্ছি। এই বাড়ির ঠিক ডান পাশেই হচ্ছে আবু জাহেলের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই আবু জাহেলের বাড়ি। এই জায়গাটাতে আবু জাহেলের বাড়ি ছিল। যেহেতু উনি জাহেল ছিল, সেই কারণে এই বাড়িটিকে সৌদি সরকার পাবলিক টয়লেট বানিয়ে রেখেছে। পবিত্র মক্কাতে যে সমস্ত হাজী সাহেবানগণ আসেন হজ উমরা করতে, তারা এই পাবলিক টয়লেটে ব্যবহার করে।
নবীজির স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই স্থানটি দেখতে হাজিরা ছুটে আসেন। হলুদ রঙের বাড়িটির সামনে বাংলা, ইংরেজি, হিন্দি ও আরবি হরফে বাড়িটি সম্পর্কে হাজিদের কিছু ভুল ধারণা সম্পর্কে সাবধানতামূলক বাণী লেখা রয়েছে। অনেক মুসলিম ভাই বোনদের এই বাড়িটি দেখার সৌভাগ্য হয়েছে। আমরা আশা করি আপনারাও একদিন ঐতিহাসিক এই বাড়িটি দেখতে আসবেন ইনশাআল্লাহ।